কাপটা কাতান দিয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে। আজকে কিন্তু ঈদের আগ মুহূর্তে লাস্ট একটা ধামাকা অফারে আপনাদেরকে 2 পিস 3 পিস দেখাবো। 100% রং কষের গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এটা কিন্তু গ্লাস নায়রা থাকবে, অনলি 500 টাকা হোলসেল প্রাইসেই কিন্তু পেয়ে যাবেন এক পিসও, তাই না? আর এগুলোর পাশাপাশি কিন্তু এখানে বিডসের কিছু 2 পিস থাকবে, এগুলো একদম বিডস দিয়ে কাজ করা, premium quality, full video continue করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই টু পিস একদম ফ্রি সাইজ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কিন্তু বিডসের কাজ করা, স্টোন করা আছে একদম। দেখেন কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি কটনের ভিতরে, ঠিক আছে?
একদম সুতি কাপড়।
100% কটনের উপরে বিডসের কাজ করা থাকবে। আজকে পুরো নামমাত্র দামে পাবেন, প্রাইস থাকবে অনলি 600 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার 3 পিস আর 2 পিসগুলো পেয়ে যাচ্ছেন।
এলো প্যান্ট মাত্র 600 টাকা। 700 টাকা ছিল, 650 টাকা ছিল, এখন দিলাম 600 টাকা।
আচ্ছা কালারগুলো দেখাই, এই দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এগুলো কিন্তু সবগুলো কালার ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে?
একটা কালার, আর এগুলো সব ফ্রি সাইজ, সবাই ফ্রি সাইজ
আচ্ছা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
করতে পারবেন। হ্যাঁ, এগুলো প্যান্ট একদম সুতি,
এটা হচ্ছে প্যান্টটা, এগুলো 100% কটন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
একটা কালার 600 টাকা।
এই হচ্ছে এটার পায়জামা, এটাও থাকবে আচ্ছা 600 টাকা।
এগুলা কিন্তু স্টোন লাগানো, 600 টাকা। আর একটা আছে
এটা দেখেন শর্টস, এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। সবাই গ্লাস
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ মিরর কাজ করা একদম। দেখেন কাপড়টা কিন্তু হচ্ছে এসি কটনের ভিতরে থাকবে, এটা 32 থেকে 42 44 বডি পর্যন্ত পরা যাবে।
অনেক সুন্দর। এই হলো প্যান্ট, ওড়নাটা,
এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম দেখেন সফট একটা হচ্ছে পিওরের ভিতরে দোপাট্টা।
এটা অরিজিনালটা বুঝছেন, এটা অরিজিনালটা পায়জামাটা 650।
এই হচ্ছে এটা পাজামাটা, প্রাইস থাকবে মাত্র অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ই আছে, এই যে ফিতে আছে, দেখছেন?
আচ্ছা ফিতা আছে, এটা কিন্তু নায়রা কাট থাকবে, রং কষের 100% গ্যারান্টি, কালার একটাই, তাই না?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। কালার একটি, পিছনে কিন্তু কাজ করা, এই ব্যাক সাইড।
ওকে আচ্ছা এই হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে।
দাম 500 টাকা। বাতাসা
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাঞ্জাব কাটের ভিতরে থাকবে, চমৎকার একটা কালেকশন। এগুলো একদম ঈদের লাস্ট মুহূর্তের একটা অফার প্রাইস।
এই, হ্যাঁ,
এটা হবে এটা প্যান্টটা বাটার সিল্কের ভিতরে প্রিন্ট করা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না।
ওড়নাটা
প্রাইস কত এটার?
মাত্র 650 টাকা।
650 টাকা, একটাই কালার, তাই না?
হ্যাঁ, একটাই কালার, একটা আছে এই
এগুলো একটা করেই কালার সেটিং ভিউয়ার্স। এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন।
হলো ওড়নাটা,
ওড়নাটা কিন্তু হচ্ছে টাইডাই করা পিওরের ভিতরে।
হ্যাঁ, আর এই হলো প্যান্টটা।
দেন এই হচ্ছে এটার পায়জামাটা, পায়জামা কিন্তু হচ্ছে আফগানি।
এটা অনেক সুন্দর পায়জামা, 100% সুতি।
প্রাইস কত এটার?
এটা 650।
650।
হ্যাঁ, আরেকটা আছে এই,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, সবগুলো কালার ডিজাইন কিন্তু নাইস।
এইটা, এই হলো ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, দেন এই হচ্ছে এটার পায়জামাটা বাটার সিল্কের ভিতরে 700 টাকা।
এই হচ্ছে প্যান্টটা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। একটা আছে
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু গ্রাউন্ড প্যাটার্নে আছে, ঠিক আছে?
পুরো এমব্রয়ডারি কাজ করা, পিছনে পিছনে কাজ করা।
এগুলো সবগুলো গ্রাউন্ড। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হবে ওড়না।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, মাত্র 700 টাকা, 700 টাকা।
দেন এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 700 টাকা করে।
এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে একদম ডাবল জর্জেটের ভিতরে চমৎকার একটা গ্রাউন্ডের কালেকশন, ঠিক আছে?
দুবাই জর্জেট, এই হলো এই ফিতা, হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে ফিতা আছে, আর এইটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে।
এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু পিওরের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ওড়না পিওরের ভিতরে পাচ্ছেন।
একদম পিওর, অনেক সফট।
প্রাইস কত এটার?
প্রাইস এটা 850 টাকা।
850 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে একটাই।
একটাই।
আর একটা আছে এই,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সফট জর্জেট, দেখেন অনেক ঘের। এগুলো কিন্তু একদম ঘুরতে যাওয়ার কিছু গ্রাউন্ড দেখাচ্ছে, থ্রি পিস।
হ্যাঁ এটা একদম ঈদ কালেকশন।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, একদম পিওরের একটা দোপাট্টা থাকবে, সুন্দর একটা প্রিন্ট করা।
এই হলো প্যান্ট,
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত?
দাম মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ একটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এই হলো ওড়না, এগুলো সব ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ, 36 থেকে 44।
ওকে, আচ্ছা 36 থেকে 44।
এই হলো প্যান্ট, দাম 800 টাকা।
এইটা হচ্ছে প্যান্ট, 800 টাকা।
একটা আছে
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন।
ঈদ কালেকশন।
ওকে,
এই হলো ওড়নাটা, প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ দাম মাত্র 800 টাকা।
এটাও 800 টাকা।
হ্যাঁ এই একটা টাকা, এটা এগুলো সব হলো,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা কটনের ভিতরে। অনেকে জর্জেট পছন্দ করে না, তাদের জন্য কটন নিয়ে এসেছি, ঠিক আছে।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা হবে বাটার সিল্ক, দেন ওড়নাটা হবে পিওর। প্রাইস কত এটার?
মাত্র 650 টাকা।
এটা 650। আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
800 টাকা দামের ড্রেস 650 টাকা। হ্যাঁ 600 টাকা।
আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন।
একটা আছে
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা নায়রা কাট, দেখতেই পাচ্ছেন, একদম আজকের লুটপাট অফার।
এই যে হাতায় কাজ করা,
এটার পুরো হাতাটা কিন্তু এভাবে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
এটা টু পিস।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু ওড়না দিয়ে হচ্ছে আপনারা এই দেখেন গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন, মানে নায়রা পেয়ে যাচ্ছেন, 100% কটন।
ওড়নাটা বিশাল বড় ওড়না,
প্রাইস কত এটার?
নায়রা। এটা প্রাইস কত? এটা তো 1000 টাকা ছিল, এখন দিলাম 700 টাকা দিলাম।
700 টাকা, মাত্র 700 টাকায় টু পিস।
হ্যাঁ 700 টাকা টু পিস। হ্যাঁ
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রচুর পরিমাণে ঘের, নিচে লেস ওয়ার্ক করা আছে।
এটাই ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, ওড়নাটা কিন্তু হচ্ছে জামদানি কটন, তাই না?
জামদানি কটন, জি একদম কোয়ালিটি মাল।
দেখতেই পাচ্ছেন এ হচ্ছে ওড়নাটা জামদানি কটনের ভিতরে পাবেন।
এই হলো প্যান্টটা, প্যান্টটা কটন,
দেন এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে কত এটার?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, কালার কয়টা?
হ্যাঁ কালার একটাই।
একটাই আছে।
আর একটা আছে এই,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। দেন এইটা দেখেন, এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু দুই পাশেই টার্সেল করা, ঠিক আছে, অনেক বড় একটা ওড়না।
এই হলো প্যান্ট ওড়নাটা,
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 750 টাকা।
এটা অনলি 750।
এই যে প্যান্ট, প্যান্ট, হ্যাঁ এই,
এটা হচ্ছে এটার প্যান্টটা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে চমৎকার একটা কালেকশন, একদম অফারে যাবে এটা।
হ্যাঁ এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, মাত্র 500 টাকা।
এটা হবে ওড়না, এটা হচ্ছে এটার প্যান্টটা, 500 টাকা। আচ্ছা এইটা দেখেন, এটা একটা গ্রাউন্ড থাকবে, এটাও সুন্দর একটা গ্রাউন্ডের ভিতর।
আর একটা আছে,
এটা প্রাইস এটাও 500।
এটা প্রাইস 500 টাকা, টু পিস। জি টু পিস,
আচ্ছা এটা কিন্তু ঈদের আগ মুহূর্তে একদম লাস্ট একটা ধামাকা পেয়ে যাচ্ছেন, এরপরে আর কোনো অফার আসবে না, ঠিক আছে।
হ্যাঁ এটা টু পিস 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ ওড়নাটা সেরকম। আর একটা আছে, এটা একটা কালার, 500 টাকা।
এটা একটা কালার, এটাও 500 টাকা।
হ্যাঁ এগুলা তো দাম বেশি, 500 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর একটা আছে থ্রি পিস, এই নায়রা কাট,
এটা দেখেন, এটা হচ্ছে আচ্ছা, নায়রা কাট, এটাও থাকবে 650-এ।
এটা থাকবে 650। এই যে ওড়নাটা অনেক
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একদম কটনটা পাচ্ছেন, ঠিক আছে?
100% কটন।
এ হচ্ছে ওনাটা একদম গরমের আরাম, যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, আছে এক পিস 650। এই হলো এক প্যান্ট 650।
এই দেখেন, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 650।
এই
আচ্ছা, তো আমরা একদম ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে মোটা করে কিন্তু প্যানেল করা আছে, ঠিক আছে?
এটা রং উঠে জায়গা, আজকে কাস্টমার ফেরত দিয়ে গেছে কোয়ালিটি।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, আর এই হচ্ছে এটার পাজামাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
ওটা কেটে দিই প্যান্টটা। এটা হলো, হ্যাঁ, দাম 850।
850, এটা একটা কালার, এটাও থাকবে প্রাইস মাত্র 850 টাকা।
850 টাকা এলো ওড়নাটা।
এটা হবে ওড়না, আর এই হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট, আর একটা এই
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে? এটাও থাকবে 850 করে।
50। এই হলো ওড়নাটা, প্যান্ট।
এটা হবে ওড়না, এ হচ্ছে প্যান্ট।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।